হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Samsung Galaxy A fifty five lilac colour, এটা নতুন একটা কালার স্যামসাং এর। তো স্যামসাং এর সবচেয়ে নতুন একটি মডেল, এটা এখন খুবই ভালো চলতেছে মার্কেটে। তো এটা এই ফোনটা নেওয়ার জন্য আপু বলছে, আপু এটা কি আপনি আগে থেকে পছন্দ করে আসছেন নাকি মার্কেটে আসার পরে? আগে থেকে এটা দেখে আসেন, মানে সিলেক্ট করে আসছেন এটাই? তো এই ফোনটা মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম, আপনার অনুভূতি কি? ইনশাআল্লাহ নেক্সট টাইম আসবেন তো আমাদের সাথে। তো এটা এখন আনবক্সিং হবে কালারটি, বলেন। এই করে ফেলাম, দেখে হাতে কেমন লাগবে না?
ওটা কালারটা নিয়ে আসতে আছে এইট জিরো ফাইভ আর eight zero four. Eight zero ফাইভটা আরো সুন্দর।
এইদিকে দিয়ে নেন।
ক্যামেরা দেখাবেন। আমার কেমন হয়েছে কালারটা? হবে তো অনেক সুন্দর একটা কালার। মানে এটা ঠিক আছে মামা, তাহলে ভিডিও করে একটা ছবি তুলো। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Honor X nine B যে ফোনটা কিনা এটার উপরে গাড়ি গেলেও নাকি কিছু হয় না, এই ফোনটা এত বেশি সেল হচ্ছে মার্কেটে। তো আগে প্রাইস একটু কম ছিল, এখন আবার প্রাইস ইনক্রিজ করে গেছে। তো এই ফোনটা নেওয়ার জন্য দাদা ভাই আসছে। দাদা ভাই কোথেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে আসছেন ফোন নেওয়ার জন্য। তো আচ্ছা, এই ফোনটা আপনার কি চুজ ছিল নাকি ভাইয়ারা দেখে পছন্দ হয়েছে?
না, এটা আগে থেকেই চেয়েছিলাম।
আগে থেকে চয়েস ছিল?
Honor X nine A ব্যবহার করছিলাম, এই জন্য
ও আচ্ছা, ফোন কেমন? হনর কিন্তু অনেক ভালো ফোন, খুবই ভালো ফোন।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আসলে পার্সোনালি আমি পছন্দ করি এই ব্র্যান্ডটাকে। তো এই ফোনটা নেওয়ার জন্য সেটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টই, এটা ভাইয়া নিচ্ছে ব্ল্যাক কালারটি। তো অলরেডি কিন্তু এক ভাই চালাচ্ছে এটা, ওই যে এই ফোনটা এখন আনবক্সিং হবে, দেখতে থাকুন। কাটেন কাটেন, সমস্যা নেই, নিজের ফোন নিজে কাটবেন আপনি, আমার দিয়ে কাটালে কেমন হইব?
আপনি কেন আপনি কেন না দেন।
আসলে এটা একজন চালাচ্ছে, উনি ওইটা দেখে আরো ইয়ে হয়েছে। এই দেখেন জেনুইন সিল প্যাক, ঠিক আছে? ঠিক আছে দাদা।
ও ভাই, সাদা ব্যাগ দিলে।
হ্যাঁ, এটা ফোনটা দেখাই আমি একটু।
ভাইয়া, একটা সাদা ব্যাগ দাও তো ভাই তোমার ওইখান থেকে।
মামা, হ্যাঁ, এটার সাথে থাকে কি দেখো, তো থ্রি পিন অ্যাডাপ্টার থাকবে জেনুইন যেটা হয়, আর একটা কেবল থাকবে, একটা ট্রান্সপারেন্ট কভার থাকবে, একটা সিম পিন থাকবে, ঠিক আছে? লাইট বন্ধ করে একটা ছবি তুলো। ধরেন একটা একটু।